রাত পোহালেই বাঙালি ঘটিদের রান্না পূজা। খারাপ আবহাওয়া, সমুদ্রে মাছ ধরতে যেতে পারছে না ট্রলার। রান্না পূজার জন্য পর্যাপ্ত পরিমাণে নেই ইলিশ, ভরসা মায়ানমারের ইলিশ। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, এখন বর্তমান যা পরিস্থিতি রয়েছে, দুধের স্বাদ ঘোলে মেটানোর পরিস্থিতি বাঙালিদের। কারণ রাত পোহালেই রয়েছে রান্না পূজা, বাঙালি প্রিয় পূজা জানো। রান্না পূজার পরে পান্তার খাওয়া হয়, পান্তার সঙ্গে নানা রকমের থাকে, তার মধ্যে রূপালী শস্য বা ইলিশ থাকা বাধ্যতামূলক বলে রয়ে গেছে। কিন্তু ইলিশ কিন্তু এখন না ওঠা ইতিমধ্যে সমস্যায় পড়েছে ক্রেতা থেকে বিক্রেতা সবাই। মায়ানমারের ইলিশ, মায়ানমারের ইলিশ বলতে দেখতে ইলিশ, খেতে কিন্তু ইলিশ নয়। অর্থাৎ বহুদিন আগে, অর্থাৎ হয়তো দেখা যাবে ছ মাস, সাত মাস, আট মাস আগে স্টোরেজ করে রাখা সেই ইলিশ কিন্তু এখন বিভিন্ন জায়গায় আসছে এবং আকাশ ছোঁয়া দাম। যেখানে দেখা যাচ্ছে এক কিলো ইলিশ মাছ কিনতে গেলে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা লেগে যাচ্ছে। সেই পরিস্থিতির মধ্যে মানুষের মন খারাপ এবং এই আবহাওয়া খারাপের জন্য এটা দায়ী, কারণ প্রাকৃতিক বিপর্যয় বারবার হচ্ছে। ট্রলার, বিশেষ করে রাজ্যের বিভিন্ন প্রান্তে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার যে মৎস্যজীবীরা রয়েছে, তাদের মাছ ধরে জীবন জীবিকা রক্ষা করতে হয়। তারা কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে পারছে না। মাছ ধরতে না যেতে পারলেই কিন্তু তাদেরকে আর মাছও আসছে না, সংসারও চলছে না। এই পরিস্থিতির মধ্যে পড়ে কিন্তু আগামী কাল যে পান্তা ভাতটা রয়েছে, সেই পান্তা খাবার অর্থাৎ রান্না পুজো, তাতে কি ইলিশ মাছ পড়বে সেটা চিন্তায় রয়েছে এলাকার মানুষজন।
ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন, অর্থাৎ খারাপ আবহাওয়ার কারণে ট্রলার নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে পারছে না মৎস্যজীবীরা। আর এদিকে রাত পোহালেই কিন্তু বাঙালির রান্না পুজো রয়েছে, আর প্রথা অনুযায়ী এই পুজোতে ইলিশ মাছ প্রয়োজন। আর এই পরিস্থিতিতে পর্যাপ্ত পরিমাণের ইলিশ নেই, আর যার ফলে এখন ভরসা করতে হচ্ছে মায়ানমারের ইলিশের উপর, আর যার বাজারে চাহিদা রয়েছে আকাশ ছোঁয়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।